বোয়াল মাছের।
নমস্কার, আজকে আমি রান্না করব বোয়াল মাছের তেল ঝাল। তার জন্য প্রথমেই নিয়ে নেওয়া হচ্ছে এই যে বোয়াল মাছ, দেখেন ছয় পিস মতো বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আর রান্নার জন্য যেসব ইনগ্রিডিয়েন্টসের দরকার দেখেন, জিরে, এটা ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, লবণ, সর্ষের তেল, সানরাইজের লাল মির্চি।
এটা হলুদ হলুদ।
হুম হুম। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব, আপনাদের সামনে রান্না করে দেখাবো বোয়াল মাছের তেল ঝাল। এবার সেটাকে রান্না করার জন্য আগেই আমি এটাকে লবণ হলুদ মেখে রেখেছি। এবার আমি উনুনটাকে ধরাচ্ছি। উনুন হুম আমার কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। বোয়াল মাছের ভীষণভাবে তেল ছেটে, তার জন্য আমি এটাকে দিয়ে একটু ঢেকে দেবো। এবার তেলটা ছুটলে আমার আর অসুবিধা হবে না। এই দেখেন, এবার খুব একটা বেশি ছেটে নি। এবার আমি ধীরে ধীরে মাছগুলোকে উল্টে দেবো। কি মা, এরকম মাছ ভাজি তুমি খাবে? তাই আমার পাখি খাবে? বাবা এখানে আসে না বাবা, এখানে তেল ছুটছে তো, ওই মাছের তেল ছুটে। দেখো তো কার্টুনে কি হচ্ছে।
আমি দেখি তোমাদের আপনার ভিডিও।
এ তোমার ভিডিও করেছিলাম, দেখেছিলাম।
আমার এই এইগুলো না আমি বুঝি না, ওই জন্য এখনো পাচ্ছি না, খালি রিলই বানাই।
এই দেখেন তেল কিভাবে ছিটছে, দেখেছেন? সেই জন্যই ডেকে দিলাম, নাহলে তেল কিভাবে যাওয়া যায় কি আমার একটু কলেজ থেকে নামো বাবা,
সব ঘুরে
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো কুতু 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 তাড়িয়ে দিয়েছো, কুতু খাবারে মুখ দিয়ে দেবে।
তুমি মাছ ভাজা খাবে? ওই কুকুরটাকে একটু তাড়িয়ে দাও তো বাবা। দেখো আমাদের খাবারগুলো খেয়ে নেবে নাকি মাম্মা?
তো আগে পরে গালে খেলা কি যায় না, আলাদা খাইয়ে শান্তি নাই।
এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখেন সুন্দর লাল হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে নামিয়ে নেব।
কখন এখন শাশুড়ি বৌমাকে একটু তুমি কিটকিটাস আমার আমার শাশুড়িকে কিটকিটেস করছে।
হ্যাঁ হ্যাঁ মাছগুলোকে আমি নামিয়ে নিলাম। এর সঙ্গে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি।
কি সুন্দর তেলে ভেজে।
আমি ভেবেছিলাম যখন উনুনটা বানাই এই উনুন আমি রান্না করতে পারবো কিনা, বাট উনুনটায় রান্না করে খুব মজা।
তুমি বানাইছো নিজে?
না, মাসি হেল্প করেছে, গীতু মাসি।
ও, এর তলায় কি দেওয়া এরকম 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 আকৃতির যে?
শুধু মাটি, কিছু দেয় নাই। হ্যাঁ, এরকম আকৃতিরই করা হয়েছে।
এরকম ভাবে কাটা, ওইটা পাতানোর সময় এরকম ছুচলো করে পাতাইছে, নিচে সরু রেখে উল্টো করে
না, এ অনেকে আবার ছোট বালতি ধরনের কি বাটি ধরনের কিছু, মানে এরকম।
না কিছুই দেয়নি তাই। অনেক অনেক কিছু দেয়, কড়াই, গামলা, অনেক
হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক কিছু দেয়, এতে তা কিছু দেয় না।
কিছু দেয়। পপিদের ওই কড়াই উনুনটা কড়াই দিয়ে তৈরি করা, কড়ার উপরে।
হ্যাঁ, করে।
পপি কিচেনের, পপি কিচেনটা খুব মানে ফেমাস, ওকে আমি খুব দেখি, ওর খুব ভালো লাগে পপি ভিডিও।
হুম, অধিকাংশ মানুষই দেখে।
সাদা মাটা মহিলা।
পপি মানে যারা রান্না করে, মানে পপির নাম করে বললে।
দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, কটা গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। খুব একটা বেশি মশলা ইউজ করবো না গরমের সময়, তার জন্য আমি মশলাটাকে কমই ব্যবহার করছি।
ও আবার করছে কি, আমার ঘর আমি কারে ঘরে ঢুকে দরজা বন্ধ করবো সেটা আমারই ব্যাপার।
ধরো কাঁচা লঙ্কা, একটু আদা পেস্ট, খুব কম আদা দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে নাড়িয়ে নেব। দেখেন মশলায় যখন দেখবেন তেলটা ছেড়ে ছেড়ে আসছে, তখন এর মধ্যে জলটাকে অ্যাড করে দিতে হবে। একদম সহজ একটা রান্না। দেখেন বন্ধুরা, খুব কম সময় আপনারা, যাদের হাতে সময় কম থাকে, এইভাবে আপনারা রান্না করবেন। এবারে মাছগুলোকে ধীরে ধীরে ছেড়ে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
পান্তা খাচ্ছে নাকি? পান্তা খাবি চিড়ে।
চিড়ে আর দই।
ও।
দই দই ছানা রাখিস, দুধ রাখিস।
হুম, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব।
ঘর মোছার তাইলে ঘর মোছার কখন এইরকম এরকম ঘর মোছে না, সেটা কোথায়? খুঁজে দেখি কোথায়? ঘর মুছতে যাও, যাও, তাড়াতাড়ি যাও।
দেখেন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে নামিয়ে নিলাম। এবার আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে তাহলে আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে দেখবেন, লাইক করবেন, আমাদের সাপোর্ট করবেন, এটাই আশা রাখি।
আমি ধরবো না,
তাহলে আজকের মতো আমরা আসছি।
ধরবো না।
আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।